বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা দেখতে চলে এসেছি সাইয়ারা। আমরা সাইয়ারা দেখব কেমন হয়েছে। সবাই অনেক অনেক সাইয়ারা নিয়ে অনেক ওপিনিয়ন দিয়েছে, তো আমাদের তাই দেখার খুব ইচ্ছা হয়েছে। সাইয়ারা দেখতে এসেছেন, খুব কাঁদবেন কি সবার মতো?
সবাই বলছে এই মুভি দেখে কাঁদার মতন কিছু না, এবার নিজে তাই দেখতে এসেছি, কাঁদবো না হাসবো।
আপনি ম্যাডাম?
আমি খুব ইমোশনাল সিন হলে কাঁদবো, না হলে কাঁদবো না।
আচ্ছা ঠিক আছে।
স্ট্রং।
কি কেমন মুভিটার নিয়ে কি এক্সপেকটেশন, কি কেমন হবে এত কিছু দেখে, মুভিটা নিয়ে ভিডিও দেখে?
আহামরি খুব ভালো না, আবার আহামরি খুব খারাপও না,
মানে দেখতে আসার কারোর ইচ্ছা ছিলই না, আমরা জোর করে এসেছি।
দেখবোই না ভেবেছিলাম।
আমি বলেছি যে
এত কিছু দেখছে আমার বড়দি স্পেশালি, তারপরে আমাদের জোর করে বললো চল না দেখে আসি, দেখে আসি, তাই আমরা এসেছি।
তাই আমরা হ্যাঁ, আমি বললাম দেখি কেমন মুভিটা, দেখি না খারাপ ভালো হ্যাঁ,
স্পেশালি ওর জন্য। দেখি ভালো নাকি খারাপ।
সবাই এত কিছু বলছে, দেখাটা উচিত।
তাই আমরা দেখতে এসেছি, জানাবো কেমন।
দেখে তারপর
ঠিক আছে, আমাদের আরও দুজন ব্যক্তি। আপনার কি বক্তব্য? সাইয়ারা দেখতে এসেছেন?
আমরা সাইয়ারা দেখতে আসার কোনো কথা ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছে, আদৌ কোনো ইচ্ছা নেই কারোর
দেখার। আমরা জোর করে সবাই মুভিটা নিয়ে এত কিছু বলছে। আপনার দাদা?
আমি একটু কাঁদতে এসেছি।
কাঁদবেন তো মুভিটা দেখে?
একদম।
এরকম করে। ঠিক আছে, আমরা দেখি কেমন হয় মুভিটা, তারপর আমরা রিভিউ দেবো।
তারপর আমরা রিভিউ দেবো।